জামিলুর রহমান সাহেবের বাড়িতে আজ ভয়াবহ উত্তেজনা। তিনি অফিসে যাননি, বারান্দায় বেতের চেয়ারে বসে আছেন। হাতে মোটা একটা দড়ি। তার সামনের টেবিলে চা দেওয়া হয়েছে। তিনি চা খাচ্ছেন না, চা ঠান্ডা হচ্ছে। আজ টোকন শোভন দুই ভাইকে শাস্তি দেয়া হবে। এই শাস্তি মাঝে মধ্যে দেয়া হয়। শাস্তির প্রক্রিয়া ভয়াবহ। ফাতিমা চিন্তিত মুখে হাতাহাতি করছেন। শোভন টোকনকে ঘরে ঢুকিয়ে তালা মেরে দেয়া হয়েছে। যথাসময় তালা খুলে জামিলুর রহমান সেই ঘরে দড়ি হাতে ঢুকবেন। ভেতর থেকে দরজা বন্ধ করে দেবেন। পরের এক ঘন্টা ভেতর থেকে পশুর গোঙানির মতো শব্দ আসবে। ফাতিমা স্বামীর সামনে দাঁড়ালেন, নিচু গলায় বললেন, চা ঠান্ডা হয়ে গেছে, আরেক কাপ বানিয়ে দেব? জামিলুর রহমান বললেন, না। ওরা কি করেছে? কি করেছে তোমার জানার দরকার নেই। ফাতেমা প্রায় ফিসফিস করে বললেন, ছেলে মানুষ। জামিলুর রহমান বললেন, দুই দিন পর এসএসসি পরীক্ষা দেবে, ছেলে মানুষ মোটেই না। দাড়ি গোঁফ উঠে গেছে, ছেলে মানুষ কিসে? তুমি তো সকালে চা খাওনি, চা বানিয়ে দিচ্ছি, চা খাও, তারপর যা ইচ্ছে করো। তুমি তো বাবা, তুমি তো শাসন করতেই পারো, আমার এই অনুরোধটা রাখো। জামিলুর রহমান বললেন, যাও চা আনো। ফাতেমাকে যত বোকা মনে হয় তত বোকা তিনি বোধ হয় না। চা বানানোর কথা বলে তিনি সময় নিচ্ছেন। যত সময় যাবে রাগ তত পড়বে। চা বানিয়ে সুপ্রভার হাতে দিয়ে পাঠাতে হবে। মানুষটা একমাত্র সুপ্রভার সঙ্গে সহজভাবে কথা বলে। সুপ্রভা হাত নেড়ে নেড়ে কিসব গল্প করে, মানুষটা আগ্রহ নিয়ে শুনে। সুপ্রভাকে বলতে হবে মজার কোনো দীর্ঘ গল্প সে যেন শুরু করে। ফাতিমা নিজেই চা বানাতে গেলেন। অনেক দিন চুলোর পাশে যান না। শরীর ক্রমেই ভারী হয়ে যাচ্ছে। আগুনের আঁচ আজকাল আর সহ্য হয় না, মাথা দপদপ করে। তালা বন্ধ ঘরের খাটে শোভন টোকন বসে আছে। শোভনকে মোটেই চিন্তিত মনে হচ্ছে না, তবে টোকন ভয় পেয়েছে। তার মধ্যে ছটফটানির ভাব স্পষ্ট। সে বারবারই বন্ধ দরজার দিকে তাকাচ্ছে।
তাদের অপরাধ মোটামুটি গুরুতর। এই অপরাধ আগে কয়েকবার করেছে, ধরা পড়েনি। আজ সকালে ধরা পড়ে গেছে। ধরা পড়ার কোনো কারণ ছিল না। দুই ভাইয়ের হিসেবে সামান্য গন্ডগোল হয়ে গেছে। জামিলুর রহমান সকালবেলা বাথরুমে অনেকখানি সময় কাটান। তিনি খবরের কাগজ নিয়ে বাথরুমে ঢুকেন এবং কাগজ শেষ করে বের হন। খুব কম করে হলেও পনেরো মিনিট সময় লাগে। বাবার কোটের পকেট থেকে মানিব্যাগ বের করে কিছু টাকা সরানোর জন্য এই সময়টা যথেষ্ট। তারা তাই করল, কিন্তু সামান্য গন্ডগোল হয়ে গেল। মানিব্যাগ থেকে টাকা বের করার সময় জামিলুর রহমান শোবার ঘরে ঢুকলেন। জামিলুর রহমান বললেন, তোরা আয় আমার সঙ্গে। তারা বাবার সঙ্গে গেল। এখানে আরো একটা ভুল করা হলো। তারা দৌড়ে পালিয়ে যেতে পারত, পালিয়ে যাওয়া হলো না। জামিলুর রহমান দুই ছেলেকে ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা দিয়ে দিলেন। শোভনের পানির পিপাসা পেয়েছে। শাস্তি কখন শুরু হবে বলা যাচ্ছে না। পানি খেয়ে নিতে পারলে ভালো হতো। পেছনের দিকে জানালাটা খোলা, সে জানালা দিয়ে একযোগ পানি যদি কেউ দিত। শোভন খাট ছেড়ে জানালার পাশে এসে দাঁড়ালো। জানালায় লম্বা করে শিক বসানো। একটা শিক বাঁকানো কোনো কঠিন কাজ না। শাবল দিয়ে চার দিলেই শিক বাঁকবে। দারোয়ান ভাইয়ের ঘরে শাবল আছে। জানালার পাশে ইমনের মুখ দেখা গেল। ভয়ে তার মুখ সাদা হয়ে গেছে। টোকন শোভন দুই ভাই তার খুব প্রিয় মানুষ। রাতে সে এই ঘরে তাদের সঙ্গে ঘুমায়। তাদের ভয়াবহ শাস্তি কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ভাবতেই তার বুক শুকিয়ে আসছে। এর আগের বার শোভন অজ্ঞান হয়ে পড়েছিল, ডাক্তার আনতে হয়েছে, স্যালাইন দিতে হয়েছে। আজও নিশ্চয়ই সেরকম কিছু হবে। ইমন, হুম, যা চট করে একজোক পানি নিয়ে আয়। ইমন ছুটে গেল পানি আনতে। পানির জগ শিকের ফাঁক দিয়ে ঢুকছে না। সে জগ বদলে দুটা পানির বোতল নিয়ে এলো। শোভন বলল, বাবা কি করছে রে? চা খাচ্ছেন। হাতে দড়ি আছে? হুম। তুই একটা কাজ কর, দারোয়ান ভাইয়ের ঘর থেকে শাবলটা নিয়ে আয়। শাবল দিয়ে শিকে চার দিয়ে শিক বাঁকিয়ে ফেলবি। আমরা পগার পার হয়ে যাব। পারবি না? পারবো। তাহলে দেরি করিস না।
ইমন শাবল আনতে ছুটে গেল। জানালার শিক বাঁকানোর কাজটা খুব সহজেই হয়ে গেল। দুই ভাই মুহূর্তের মধ্যেই উধাও হয়ে গেল। জামিলুর রহমান তালা খুলে কিছুক্ষণ চুপ করে থেকে শীতল গলায় ডাকলেন, ইমন। ইমন ফ্যাকাশে মুখে ঘরে ঢুকল। জামিলুর রহমান বললেন, তুই কাঁদছিস কেন? তুই কি করেছিস? ওদের সাহায্য করেছিস? ইমন হ্যাঁ সূচক মাথা নাড়ল। কিভাবে সাহায্য করেছিস? শাবল এনে দিয়েছি। শার্ট খোল। ইমন শার্ট খুলল। বিছানায় উপর হয়ে থাক। আজ তোকে এমন একটা শিক্ষা দেব যে জীবনে কখনো অপরাধীকে সাহায্য করবি না। জামিলুর রহমান ভেতর থেকে দরজা বন্ধ করে দড়ি হাতে নিলেন। ইমন দাঁত কামড়ে পড়ে আছে। তার মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই সে মারা যাবে। দরজা বন্ধ, ইচ্ছে থাকলেও কেউ তাকে বাঁচানোর জন্য আসবে না। প্রচন্ড শারীরিক যন্ত্রণায় কোনো প্রিয়জনকে ডাকতে ইচ্ছে করে। ইমন ফিসফিস করে ডাকছে, ছোট চাচা, ও ছোট চাচা। বাতাস কেটে দড়ির শোষার শব্দ নিচে নেমে আসছে। এই শব্দে ইমনের ডাকাডাকি চাপা পড়ে যাচ্ছে। ইমন অজ্ঞান হয়ে যাবার আগ মুহূর্তে দেখল জানালার শিক ধরে মিতু এসে দাঁড়িয়েছে। মিতুর গোলাকার মুখ লালচে হয়ে আছে। মিতু তীব্র স্বরে সারা বাড়ি কাঁপিয়ে চিৎকার করে বলল, বাবা। এরপর কি ঘটেছে ইমনের মনে নেই। সন্ধ্যাবেলা ফিরোজ এসে হতভম্ব। ইমন অর্ধচেতনের মতো পড়ে আছে। তার সারা গায়ে ব্যান্ডেজ, শরীরে জ্বর, ঠোঁট কেটে ফুলে উঠেছে। ফিরোজ বলল, তোর কি হয়েছে? ইমন বলল, কিছুই হয়নি। কিছু হয়নি মানে? কে তোকে মেরেছে? বড় মামা। তোর বড় মামা কি পাগল? এইভাবে কেউ কাউকে মারতে পারে? সে পেয়েছে কি? বাড়িতে জায়গা দিয়ে মাথা কিনে নিয়েছে। তোর এখানে থাকতে হবে না, তুই চল তো। কোথায় যাব? আমার সঙ্গে যাবি, আমার মেসে থাকবি, মেসে থেকে পড়াশোনা করবি। তোকে আমি এ বাড়িতে রাখবো না। মা যেতে দেবে না ছোট চাচা। যেতে দেবে না মানে? অবশ্যই যেতে দেবে। আমি ভাবির সঙ্গে কথা বলছি। ফিরোজ দোতলায় উঠে গেল। সুরাইয়া দোতলার বারান্দায় টুলের ওপর বসেছিলেন।
তার হাতে একটা বই। বইটার নাম স্বপ্ন তথ্য। স্বপ্নের ব্যাখ্যা দেয়া। স্বপ্নের ব্যাখ্যা পড়তে তার ভালো লাগে। ফিরোজকে দেখে তিনি বই বন্ধ করলেন। তার চোখে ঈর্ষাৎ বিরক্তি দেখা গেল। ভাবি, কেমন আছেন? ভালো। ইমনের কি অবস্থা আপনি দেখেছেন? দেখিনি, শুনেছি। অপরাধ করেছি, শাস্তি পেয়েছে। এইভাবে কেউ কাউকে মারে? ভাইজানের রাগ বেশি। তিনি যা করেছেন ঠিকই করেছেন। শাসনের দরকার আছে, শুধু আদরে কিছুই হয় না। ভাবি, আমি তো ইমনকে এখানে রাখবো না। তুমি তাকে রাখা না রাখার কে? তুমি তাকে কোথায় নিয়ে রাখতে চাও? তোমার মেসে? খামাখা রাগ দেখিও না, খামাখা আদরও দেখিও না। ভাবি, আমি কোনো রাগ দেখাচ্ছি না, আমার মনটা খুব খারাপ হয়েছে। এসব মন খারাপের কোনো দাম নেই। মাসে দুই মাসে একবার আসবে, সাথে থাকবে সস্তার কিছু খেলনা, খানিকক্ষণ কচলাকচলি করে চলে যাবে। এইসব আদরের মানে কি? ভাবি, আপনি আমার উপর কেন রাগ করছেন বুঝতে পারছি না। আমি রাগ করছি না তো, তোমার উপর রাগ করবো কেন? ফিরোজ হতাশ গলায় বলল, ভাবি, আজ রাতটা আমি এই বাড়িতে থেকে যাব। ওর খুব জ্বর, ইমনের সঙ্গে ঘুমিয়ে থাকি, ওর পাশে কারোর থাকা দরকার। সুরাইয়া স্বপ্ন তথ্যের বই খুলতে খুলতে শুকনো গলায় বলল, বাড়তি আদর দেখানোর কোনো দরকার নেই, ওদের কপালে অনাদর লেখা। আমি চাই ওরা যেন অনাদরে বড় হোক। আপনি কি ইমনকে দেখেছেন? না। আপনার কি উচিত না ওর পাশে কিছুক্ষণের জন্য হলেও বসা? শোনো ফিরোজ, আমার কি উচিত বা অনুচিত এই উপদেশ তুমি আমাকে দিতে এসো না। আমি কাউকে উপদেশ দেই না, আমিও চাই না কেউ আমাকে উপদেশ দেখ। এক কাজ করো, তুমি আজ চলে যাও, অন্য একদিন এসো। আজ তুমি উত্তেজিত, আমি নিজে সারাক্ষণ উত্তেজনার মধ্যে থাকি, অন্যের উত্তেজনা আমার ভালো লাগে না। চলে যেতে বলছেন? হ্যাঁ, চলে যেতে বলছি। জামিল ভাইয়ের সঙ্গে একটু কথা বলে যাই। অবশ্যই তুমি তার সঙ্গে কথা বলবে না। সুরাইয়া স্বপ্নের বই খুলে বসলেন। সাপ দেখলে শত্রু বৃদ্ধি পায়, সাপ কামড়াতে দেখলে অসুখ হয়, সাপ মারতে দেখা শুভ, শত্রু বিনাশ হয়। সাপ ও সাপিনীকে শঙ্খ লাগা অবস্থায় দেখলে ধন প্রাপ্তি কিংবা পুত্র সন্তান প্রাপ্তি।
ইমনের জ্বর কমেছে, দুপুরে একশো দুই ছিল, এখন একশো। ঘুমের ওষুধ দেওয়ার কারণে সে সন্ধ্যা পর্যন্ত ঘুমিয়েছে। সারাদিনে কিছু খায়নি। কিছুক্ষণ আগে এক বাটি স্যুপ খেয়েছে। তার মাথার কাছে সুপ্রভা বসে আছে। সুপ্রভা তাকে গল্পের বই পড়ে শোনাচ্ছে। ইমনের গল্প শুনতে মোটেও ভালো লাগছে না। বেচারি এত আগ্রহ নিয়ে পড়ছে বলে ইমন কিছু বলছে না। সুপ্রভা মাথা দুলিয়ে দুলিয়ে পড়ছে। ইমনের মনে হলো তার বোনটা ওই তো কিছুদিন আগেই হামাগুড়ি দিত, আজ এত বড় হয়ে গেছে, ভাইকে বই পড়ে শোনাচ্ছে, কি আশ্চর্য। সুপ্রভা রিনরিনিয়ে গলায় পড়ছে। লালমোহন গাঙ্গুলি ওরফে জটাইয়ের চোখের সামনে থেকে বইটা সরিয়ে ফেলুদার দিকে ফিরে বললেন, রামমোহন রায়ের নাতি ছিল সেটা জানতেন? ফেলুদার মুখের উপর রুমাল চাপা, তাই সে শুধু মাথা নাড়িয়ে না জানিয়ে দিল। প্রিয় দর্শকরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব করেন না, এতে আমার মন খারাপ হয়। আপনাদের লাইক, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত, সেটা আমার জন্য অনেক বড় উৎসাহের উৎস। তাই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আপনারা যেভাবে পাশে আছেন তাতে আমি ধন্য। আশা করছি আগেও এভাবে পাশে থাকবেন। আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। ঈদ আসছে, তাই এই বিশেষ দিনে আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক। সবার জীবন হোক শান্তিতে পূর্ণ।